আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো অনেকদিন পর আজকে একটা ব্লগ করতেছি। তো ব্লগের ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে কথা বলবো যে আমার বত্রিশ হাজার টাকা দামের মোবাইলটা কিভাবে আমার কাছ থেকে চলে গেছে, মানে হারিয়ে গেছে আর কি। আপনারা মূলত আমার এই মোবাইলটা চুরি হয়ে গেছে। কিভাবে হলো আজকে এই গল্পটা আপনাদের মাঝে আমি বলবো। আপনারা অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনারা কিভাবে সতর্ক হবেন, আপনাদেরকে মূলত সতর্ক করার জন্যই কিন্তু আমি ভিডিওটা করতেছি। তো বিষয়টা হলো, আমি মূলত চৌরাস্তাতে বেড়াইতে আসছিলাম, গাজীপুর চৌরাস্তা থেকে। তো এখানে আমি একটু কেনাকাটা করার জন্য শুক্রবারের দিন বের হয়েছিলাম। তো এদিকে চৌরাস্তা, কোনাবাড়ি কিংবা ঢাকা, গুলশান, মিরপুরের দিকে, যেখানে একটু জ্যামজট অঞ্চল, বিশেষ করে মার্কেটের দিন, শুধু মার্কেটের দিনের দিনের সাথে না সাথ না, আপনি খেয়াল করবেন এগুলো আসলেই জনবহুল স্থান, সবসময় যানজট এবং কি লোকের আসা যাওয়াটা বেশি চলে এই রাস্তাগুলোতে। তো এখানে মানুষের একটু ভিড়ে ভিড়ে বেশি থাকে। তো বিষয়টা হলো, এইসব অঞ্চলে যারা আমরা জব করি কিংবা চাকরি বাকরি যারা করি, যে কোনো প্রফেশন হতে পারে সেটা, কিংবা যারা বেড়াইতে আসি, তো এই অঞ্চলগুলোতে আমরা যখন কেনাকাটা করি দেখা যায় অনেক ভিড়াভিড়ি থাকে। আমি যেটা লক্ষ্য করলাম, যেটা খেয়াল করলাম, শুক্রবারের দিন আমি আসলে সেদিন গেছিলাম মার্কেটে। তো শুক্রবারে যাওয়ার পরে আমি কেনাকাটা করতেছি, আমি মোবাইলটা পকেটে রাখছিলাম, পকেটে রেখে কেনাকাটা করতেছি। আমার প্যান্টের পকেট যেটা ছিল, যে প্যান্টটা পরে আমি গেছিলাম সেটার পকেটটা একটু ছোটো, প্যান্টের পকেটটা, তো মোবাইল রাখাটা একটু কষ্টকর জায়গাটা, তারপরেও আমি রাখছি। তো আমি কেনাকাটা করেছি বাহিরে, বাহির থেকেই, ভিতর থেকে না। আমি কোটিপতির সন্তান না, যেটা বাস্তব কথা। তো আমি ভিতর থেকেও মার্কেট করি, অনেক সময় বাইরে থেকেও মার্কেট করি, এটা স্বাভাবিক। এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে খোলাসা লাভ করতেছি, আলোচনা করতেছি। এটা শুধু আমি না, অনেক বড় লোক যে ভাই যারা আছে ওনারাও বাহির থেকে কেনাকাটা করে, স্বাভাবিক, অনেকেই করে। তো আমি বাইরে কেনাকাটা করতেছি, মোটামুটি ভালো মানেরই পোশাক, একেবারে খারাপ না। বাইরে থেকে কেনাকাটা করতেছি, বিষয়টা এমন না যে আসলে পোশাকের মান খারাপ। আমি পোশাক কিনতে গেছিলাম, তো অনেকে কিনে, যার যেমন সামর্থ্য, আমার সামর্থ্য ভাই কম, আমি বাইরে কিনতে গেছি। তো কেনাকাটা করার যাওয়ার সময় তো যে পোশাকটা আমি ভিতরের মার্কেটে আমি দেখে দেখে আসলাম, যে পোশাকটার দাম প্রায় ছয়শো টাকা সাতশো টাকা, সেই পোশাকটা আমি বাইরেই পাচ্ছি একই মাল সাড়ে তিনশো টাকায়। পোশাকগুলোর মানগুলোও ভালো, একই পোশাক সেটা ভিতর থেকে খালি বাইরে আনতেছে, বাইরে থেকে ভিতরে ঢুকাইতেছে। আমি নিজের চোখে স্বচোখে দেখলাম। তো এই অঞ্চলগুলোতে এভাবে এইভাবে বেসকিন হয়। একটা গার্মেন্টসের একটা পোশাক যখন আমরা কিনতে যাই, যে কোনো পণ্য, সেটা জায়গা বিশেষ দাম কম বেশি হতেই পারে। তো সেটা যেহেতু আমি বুঝতে পারছি, আমি জাজ করতে পারছি কেন আমি বেশি দামে কিনতে যাব। তো বিষয়টা হলো আমি তখন কি করলাম, আমি বাইরে থেকে পোশাক কিনতে গেলাম, তো একটু ভিড়াভিড়ির মাঝে তো আমি আমার মোবাইলটা পকেটেই রাখছি, একটু অসচেতন ছিলাম আমি, একটু অসাবধান থাকার কারণে আমি মোবাইলটা সেভ রাখতে পারি নাই। দেখা গেছে আমি একটু ক্যালকুলেশন করতেছিলাম মোবাইলে, আমার বেশ কিছু কেনাকাটা করছি আমি, শুধু পোশাকের জন্য নয়। তো আমি পোশাকের মার্কেটে গেলাম, যাওয়ার পরে যখন আমি পোশাকটা নেব, হ্যাঁ পোশাকটাকে নিলাম, তো হঠাৎ করে আমি পকেটের দিকে হাত দিয়ে দেখি আমার মোবাইল নাই। তো এই যে মোবাইলটা নাই, এটা কীভাবে মোবাইলটা আমার পকেট থেকে চলে গেল? এটা চলে যাওয়ার একটা কারণই হলো সেখানে অনেক যানজট ছিল, অনেক মানুষের আনাগোনা ছিল, তার জন্য আমি মোবাইলটা সেভ করতে পারি নাই। তো আসলে সময় স্বল্পতা কম, আমি বলতে চাইছিলাম যে আপনাদেরকে আমি বলবো যে আপনারা কীভাবে সাবধান হবেন, কোন কোন অঞ্চলে এই এই মোবাইলগুলা আসলে এই মানুষের বেশি সেভ থাকে না। তো এটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। আজকের জন্য এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি, কারণ আমার কাছে সময় নাই, বেলা গেছে গা। আমি বিকেলবেলা আসলে ব্লগটা করতেছি, আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি বলবো যে আপনারা কীভাবে সাবধান থাকবেন, বিস্তারিত গল্প আমি পুরোপুরি আপনাদেরকে বুঝাই বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।